আচ্ছা, তুমি আমার একটা কাজ করবে? আমি কিছু প্রশ্ন করব, প্রশ্নগুলোর সত্যি সত্যি জবাব দিবে।
অথই কিছু বলল না। রদ্রিক প্রশ্ন করল।
তোমাকে আমার কেমন লাগে অথই?
অথই সময় নিয়ে জবাব দেয়।
অনেক ভালো।
কেমন ভালো?
তা জানি না, তবে অনেক ভালো লাগে। আপনি দেখতে অনেক সুন্দর।
আমার দিকে শুধু তাকিয়ে থাকতে ইচ্ছা করে?
হুম।
আমাকে দেখলে বুক ধুকপুক করে?
হুম।
আমি কাছে আসলে হৃদস্পন্দন বেড়ে যায়?
হুম।
সারাদিন আমার সাথে কাটাতে ইচ্ছা করে?
অনেক।
ভালোবাসো আমাকে?
এই পর্যায়ে আর অথইয়ের জবাব এলো না। রদ্রিক অথইয়ের মাথাটা ওর বুক থেকে উঠিয়ে সামনে এনে দেখে অথই ঘুমিয়ে গিয়েছে। রদ্রিক হাসল অথইয়ের ঘুমন্ত মুখ দেখে। অথইয়ের ভেজা চুলগুলো সুন্দরভাবে গুছিয়ে দিল। ওর ওষ্ঠ জোড়া স্পর্শ করলো অথইয়ের উত্তপ্ত কপালে। সময় নিয়ে সরে আসলো। জ্বর কিছুটা কমেছে। এইভাবে প্রায় অনেকক্ষণ রইল রদ্রিক। হঠাৎ রোজার কণ্ঠ শুনতে পেল। রোজা ডাকছে ওকে, তাদের যেতে হবে। রদ্রিক জানালো সে আসছে। রোজা চলে গেল। রদ্রিক দীর্ঘশ্বাস ফেলে অথইকে নিজের বুক থেকে সরিয়ে বালিশে শুইয়ে দিল। তারপর অথইয়ের দিকে ঝুঁকে শীতল কণ্ঠে বলে।
বলেছিলাম আমি তোমার মনে যেদিন জায়গা নিতে পারবো সেদিনই এই বাড়িতে পা রাখবো, আর দেখো আমি তাই করেছি। তুমি মুখে স্বীকার না করলেও আমি জানি তুমি আমায় ভালোবাসো। তবে চিন্তার কারণ নেই, তোমার মুখ থেকেও একদিন স্বীকার করিয়ে নিব তুমি আমায় ভালোবাসো। এখন আমায় যেতে হবে জান, মন তো চাচ্ছে না, তবে যেতে হবে। ভালো থেকো জান, নিজের খেয়াল রেখো।
এদিকে অথইয়ের কপালে ভালোবাসার স্পর্শ দিয়ে রদ্রিক রুম থেকে বের হয়ে গেল। আর তাকালো না পিছনে, কারণ তাকালেই তার সর্বনাশ হয়ে যাবে। সে আর যেতে পারবে না তাহলে। এদিকে মির্জা বাড়ির সবাইকে অনেক জোর করলেন আজিজুর সাহেব, মিনহা আর ইহান, কিন্তু তারা মানলেন না। অথই অসুস্থ, এর মাঝে আর ঝামেলা করতে চান না। তারা মির্জাদের কাছে হার মানতে বাধ্য হলেন। মধ্যরাতেই সবার থেকে বিদায় নিয়ে তারা চলে যান নিজেদের গন্তব্যে। গতকাল যে মুষলধারে বৃষ্টি হয়েছিল, ঝড়ো হাওয়া প্রায় এক প্রকার সব লণ্ডভণ্ড হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। তার এখন লেশ মাত্র নেই। উল্টো মনে হচ্ছে গতকালকের সেই বৃষ্টির কারণে সূর্য তার তেজের প্রখরতা আরও বাড়িয়ে দিয়েছে। ইহান অথইকে নিয়ে ভার্সিটিতে মাত্রই পৌঁছালো। ইহান অথইকে আনতে চায়নি, ওর শরীর ভালো না। কাল কি ভয়ানক জ্বরটাই না বাঁধিয়েছিল মেয়েটা, তাই বলেছিল আজকে বিশ্রাম নিতে। কিন্তু এই ঘাড়তারা মেয়ে শুনলে তো, যেই বন্ধুরা ফোন করে বলল ওরা আজ ভার্সিটিতে আসবে, সেটা শুনে নিজেও জোর জবস্তি করে এসেছে আজ। তাই রাগ দেখিয়ে কথা বলছে না ওর সাথে। অথই বাইক থেকে নামলেও ইহানও নেমে দাঁড়ায়। অথই হাসে ভাইয়ের মুখ ফোলানো দেখে, চট করে ভাইকে জড়িয়ে ধরল। ইহান হক চুকিয়ে গেল। তারপর নিজেও দু হাতে বোনকে আগলে নিল। অথই আহ্লাদি স্বরে বলে উঠল।
ভাইয়া, রাগ করে থাকবি না একদম। তুই রাগ করে থাকলে আমার ভালো লাগে না। আর যদি এমন মুখ ফুলিয়ে রাখিস তো আমি গিয়ে ইচ্ছে মতো আইসক্রিম খাবো, তারপর আবারও আমার জ্বর আসবে। এখন তুই খুশি থাকিস।
অথইয়ের কথায় ইহান অথইকে বুক থেকে সরিয়ে আনল, রাগ দেখিয়ে বলে।
আর একবার যদি উল্টোপাল্টা কথা বলিস তো খবর আছে।
তাহলে আর রাগ করে থাকবে বলো?
দীর্ঘশ্বাস ফেলল ইহান, বোনের সাথে না পেরে বলে।
আচ্ছা, আর রাগ করে থাকবো না, তবে এক সপ্তাহে তুই সাবধানে থাকবি, নিজের খেয়াল রাখবি। আর হ্যাঁ, বেশি খারাপ লাগলে আমাকে সাথে সাথে জানাবি কিন্তু।
আচ্ছা বাবা, ঠিক আছে, এত চিন্তা করো না তো। এখন আমি যাই, ঠিক আছে?
আচ্ছা যা, কিন্তু সাবধানে কিন্তু।
ওকে।
ইহান চলে গেল বন্ধুদের কাছে, আর অথই সামনের দিকে হাঁটা ধরল। জ্বরের রেশ এখনও কাটেনি, তাই হাঁটতে বেশ কষ্ট হচ্ছে, এই জন্য আস্তে আস্তে হাঁটছে ও। এতক্ষণ দূর থেকেই অথইয়ের দিকে রাগী চোখে তাকিয়ে আছে রদ্রিক। মেয়েটার কাল কি জ্বরটাই না এসেছিল, আর এই মেয়ে আজ বাসায় বিশ্রাম না করে ভার্সিটিতে এসেছে। মন তো চাচ্ছে এখনই গিয়ে কয়েকটা চর মেরে আসতে, কিন্তু তা কোনো দিনই রদ্রিক পারবে না, কারণ এই মেয়েটার গায়ে একটা ফুলের টকাও লাগলে তার হৃদয়ে যে রক্তক্ষরণ হয়ে যায়। এই মেয়েটা তার অস্তিত্ব, আর নিজের অস্তিত্বের গায়ে কেউ কিভাবে হাত উঠাতে পারে? হুম, রদ্রিক তা কোনোদিনই পারবে না। কিন্তু রাগটাকেও তো সামলাতে পারছে না। মারতে পারবে না ঠিক আছে, কিন্তু যে করেই হোক আজ এই মেয়েকে দু চারটা ধমক তো সে অবশ্যই দিবে, শুধু বাগে পেয়ে নিক একবার। এদিকে ইহান এসে দাঁড়ালো ওর পাশে, বলে উঠল।
কি রে, কি দেখছিস ওদিক তাকিয়ে?
রদ্রিক তীক্ষ্ণ চোখে তাকালো ইহানের দিকে। এমন দৃষ্টিতে ইহান ভরকে গেল। রদ্রিক রাগে হিস হিস করে বলে।
তোর গাদি বোনকে দেখছি, ও যে অসুস্থ সেটা কেউ জানে না। এই অবস্থায় আজ ভার্সিটি এসেছে কেন? নাকি সে একাই স্টাডি করে, একেবারে উল্টে দিবে সব?
ইহান নাক মুখ কুঁচকে বলে।
কি? একদম আমাকে রাগ দেখাবি না। আর তাছাড়া তুই নিজেও ভালোভাবে জানিস অথই যেই পরিমাণ ঘাততারা, ও যা বলবে তাই করে। তোর কি মনে হয় আমি শখের বসে ওকে এখানে নাচতে নাচতে নিয়ে এসেছি? সে আমাকে, বাবাকে, মাকে ইমোশনাল ব্ল্যাকমেল করে জোর করে ভার্সিটিতে এসেছে।
রদ্রিক আবার দৃষ্টি তাক করলো অথইয়ের দিকে। মেয়েটা কেমন আস্তে ধীরে হাঁটছে, নিশ্চয়ই শরীরটা অনেক দুর্বল, তাই তো এভাবে হাঁটছে। রাগটা তরতর করে বাড়তে লাগলো রদ্রিকের, দাঁতে দাঁত চিপে বলল।
ওকে তো দেখে নিব, ছুটোচ্ছি ওর ঘাড় তেড়ামি।
হঠাৎ সাফাত বলে উঠল।
কিরে, তোরা দুটো কি ফুসুফুসু করছিস?
ইহান বলল।
এমনি কথা বলছিলাম, তেমন কিছু না। হ্যাঁ রে, অনেক কই?
অনিকের কথা উল্টাতেই নীল বলল।
আর বলিস না বেটা, সে যে কি চায় সে নিজেও জানে না। শ্যামকে ভালোবাসে বলে দিতে পারে না। শুধু কেন একটা মেয়েকে কষ্ট দিচ্ছে, নিজেও কষ্ট পাচ্ছে, মেয়েটাকেও দিচ্ছে। আমি বললাম যা শ্যামকে গিয়ে মনে কথা বলে দে, সে তো শুনলই না। কেমন খাম্বার মতো কতক্ষণ দাঁড়িয়ে থেকে এখন কই জানি চলে গিয়েছে।
রদ্রিক কিছু একটা আঁচ করতে পারল, পরপর ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে বলে।
ও শিয়ার কাছেই গিয়েছে।
ওর এমন কথায় সাফাত অবাক হয়ে বলে।
কিভাবে বুঝলি?
It's magic.
বলি রদ্রিক হাসল। সিয়া লাইব্রেরিতে বসে বসে বই পড়ছে। অনার্স ফাইনাল এক্সাম তাদের। পড়াশোনায় এমনিতে বেশ ভালো সিয়া, কিন্তু অনিকের সাথে ব্রেকআপ হওয়ার পর থেকে পড়াশোনার প্রতি অতটা একটা ধ্যান দেয়নি সে। কিন্তু পরীক্ষা প্রায় ঘনিয়ে আসছে। স্যারের মুখ থেকে এই কথা শুনে সবকিছু ভুলে গিয়ে পড়াশোনায় পুরো দমে মন দিতে চাইছে সে। এতে যদি অনিককে ভুলে থাকা যায়, কিন্তু বেহায়া মন মানলে তো। ক্ষণে ক্ষণে অনিকের কথা মনে করিয়ে দেয় ওকে। এতে নিজের প্রতি ক্ষিপ্ত হয়ে সিয়া পড়ার মাত্রা দ্বিগুণ বাড়িয়ে দেয়। চায় না সে আর কিছু মনে করতে। অনেক তো হলো, প্রায় এক বছর হতে চলছে। অনিক তো দিব্যি লাইফ এনজয় করছে, তাহলে ও পারবে না কেন? পারতে হবে তাকে। কিন্তু মনের সাথে কি কেউ জোর করে পারে? একবার যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে তাকে কি ভোলা এতটাই সহজ? সহজ না হলেও যে তাকে এটা করতেই হবে। আর কতকাল পিছুটা বয়ে বেড়াবে? সিয়ার দিক বেদিক ফুলে পড়তে লাগলো। সে বিন্দুমাত্র টের পায়নি তাকে এতক্ষণ যাবৎ কেউ গভীর দৃষ্টিতে অবলোকন করছিল। অনেক মুগ্ধ হয়ে তাকিয়ে সিয়ার দিকে। রিলেশন থাকাকালীন সময়ে অনেক এতটা গভীরভাবে পর্যবেক্ষণ করেনি সিয়াকে, যতটা না এই ইদানিং ধরে করছে। আর তখন করবেই বা কিভাবে? তার আসল সৌন্দর্য ঢাকা পড়ে থাকতো ভারী মেকআপের আস্তরণে। আর আজ দেখো একদম সাধারণভাবে আছে মেয়েটা। আজ সিয়া গোলাপি রঙের একটা গোল জামা পরেছে, চুলগুলো পলিটেলে বাঁধা। তার ছোট চুলগুলো অবাধ্য হয়ে কপালের উপরে পড়ে আছে। চোখে কাজল টানা আর ঠোঁটে লিপ গ্লোস লাগানো। এতেই যেন অমায়িক সুন্দর লাগছে সিয়াকে। চোখ ফেরানো দায় হয়ে দাঁড়িয়েছে। অনেক সিয়ার সৌন্দর্যে এতটাই মোহিত হয়েছে যে ও বেশ জোরেই মুখ ফসকে বলে ফেলে।
মাশাল্লাহ, একদম আমার মনের রানীর মতো লাগছে।
এদিকে আকস্মিক অতি কাছে চেনা মানুষটার কণ্ঠস্বর শুনে যতটা না সিয়া চমকালো, তার থেকে বেশি চমকালো তার মুখে এমন এক বাক্য শুনে। অবিশ্বাস্যভাবে দৃষ্টি কাত করলো অনিকের দিকে। হঠাৎ সিয়ার এহেন দৃষ্টিতে অনিক থতমত খেয়ে যায়। এতক্ষণে তার হুঁশে আসলো। সে সিয়াকে দেখতে দেখতে এতটাই ঘুরে চলে গিয়েছিল যে সে যে বেশ জোরে সোরেই মনের কথাটা বলে ফেলেছে তা খেয়ালই করেনি। সিয়া অনিককে নিজের পাশের চেয়ারে বসে থাকতে দেখে বেশ অবাক হলো, বলল।
তুমি মানে আপনি এখানে কেন?
অনিক ভ্রু উঁচু করে বলল।
কেন, এখানে আসতে সমস্যা আছে নাকি? লাইব্রেরিটা কি তোর একার?
আর কিসের আপনি আপনি করছিস? থাপড়িয়ে গাল লাল করে দেব।
অনিকের এহেন ব্যবহারে যেন আকাশ থেকে পড়ল সিয়া। এই অনিকের কি হলো যে আজ সে জেসে এসে ওর সাথে কথা বলছে? এই ছেলের মাথাটা খারাপ হয়ে গেল না তো আবার? সিয়া ভয়ে ভয়ে বলে।
আপনার কি কিছু হয়েছে? অসুস্থ আপনি? না হলে এভাবে কথা বলছেন কেন?
অনিক কেমন করে যেন তাকালো সিয়ার দিকে, তারপর হুট করে ঝুঁকে আসলো সিয়ার দিকে। এতে সিয়া ভয় পেয়ে দ্রুত মাথা পিছনের দিকে নিয়ে যায়, হাত দুটো বুকের কাছে এনে গুটিয়ে নেয়। অনিক এভাবে কাছে আসায় ওর শ্বাস আটকে যাচ্ছে, হাত পা কাঁপছে, তোলপাড় হচ্ছে বুকের মাঝে, হৃদস্পন্দনের গতি অস্বাভাবিকভাবে দৌড়াচ্ছে। সিয়া কাঁপা গলায় বলে।
কি করছেন?
শুনবি না আমার কি হয়েছে?
সিয়া পিটপিট করে তাকালে অনিক শীতল কণ্ঠে বলে।
আমি ভীষণ বাজে একটা রোগে আক্রান্ত হয়েছি, যার থেকে নিস্তার নেই আমার, এক বিন্দুও নিস্তার নেই। প্রতিনিয়ত সেই রোগটা আমায় গ্রাস করে নিচ্ছে, আমার সর্বস্ব কেড়ে নিচ্ছে। আমি আর আমার মাঝে নেই। আর আমাকে এই রোগের হাত থেকে বাঁচার একমাত্র উপায় হলো তুই। তুই আমার এই রোগের উপশম।
অনিকের এহেন রহস্য মাখা কথা সবটা সিয়ার মাথার উপর দিয়ে গেল। বোকা কণ্ঠে শুধালো।
আমি রোগের উপশম?
হ্যাঁ তুই। তাই বলছি নিজেকে তৈরি করে নে আমার রোগের চিকিৎসা করার জন্য। আমি সেরে না ওঠা পর্যন্ত তোর কোনো নিস্তার নেই আমার হাত থেকে, বুঝেছিস? আর হ্যাঁ, ভুলেও আর আপনি আপনি করবি না, তাহলে খুন করে ফেলবো।
কথাগুলো বলে আর দাঁড়ালো না অনিক, দ্রুত পায়ে হেঁটে লাইব্রেরি থেকে চলে গেল আর এক আকাশ সমান অবাকের মাঝে রেখে গেল সিয়াকে। সে আপাতত ব্যস্ত অনিকের সব কথাগুলো হিসাব মিলাতে। বন্ধুদের সাথে দাঁড়িয়ে কথা বলছে অথই। বাকিগুলোরও একই অবস্থা, তবে সবচেয়ে বেশি খারাপ অথই, পিহু আর পিয়ানের। এই তিনটার জ্বর এসে একেবারে বেহাল অবস্থা। আহিত আর রিধিরও জ্বর এসেছে, তবে অতটাও না, ওরা মেডিসিন নিতেই সেরে গিয়েছিল, কিন্তু সর্দি কাশি আছে এখনো। পাঁচজনের হাতেই একটা করে রুমাল। একটু পর হাঁচি দিচ্ছে তারা, মাঝে তো একসাথেও দিয়ে ফেলে। এতে একে অপরের দিকে তাকিয়ে অট্টহাসিতে ফেটে পড়ে ওরা। হঠাৎ ওদের আনন্দ ঘন মুহূর্তে এসে ব্যাঘাত ঘটায় জেনি। সে এসেই ওদের মাঝে ঢুকে পড়ল। অথৈকে উদ্দেশ্য করে বলল।
এদিকে আসো তো মেয়ে, তোমার সাথে আমার কথা আছে।
অথৈর কপালে ভাঁজ পড়ল। এই মেয়ের সাথে জীবনেও কথা হয়নি ওর, তবে এটা জানে রদ্রিক আর ওর ভাইয়ের ফ্রেন্ড সার্কেলের একজন, হয়তো কোনো গুরুত্বপূর্ণ কথা বলবে, তাই পেছনে ঘুরে বন্ধুদের উদ্দেশ্যে বলে।
তোরা এখানেই থাক, আমি আপুটার সাথে কথা বলে আসি।
তারপর জেনির সাথে অথৈ চলে গেল। রিধি পিহুকে বলে।
আমার কিন্তু সুবিধা লাগছে না এই মেয়েকে।
আমারও, তবে চিন্তা করিস না, এটা আমাদের অথই, ভুলে যাস না।
রিধি আর পিহু হেসে উঠল একসাথে। এদিকে বন্ধুদের কাছ থেকে সরে গিয়ে বেশ খানিকটা দূরে এসে দাঁড়ালো অথই আর জেনি। অথই শান্ত কণ্ঠে বলে।
জি আপু, কি কথা বলবেন বলুন।
জেনি বুকে হাত গুজে দাঁড়ালো, ব্যঙ্গাত্মক স্বরে বলে।
আরে এত তাড়া কিসের? নাকি বয়ফ্রেন্ড দাঁড়িয়ে আছে তোমার? চিপায় চাপায় যাবা নাকি বয়ফ্রেন্ডের সাথে?
জেনির কথায় মাথায় ধপ করে রাগ উঠে গেল অথইয়ের। তবে নিজের স্বামী আর ভাইয়ের বন্ধু বলে নিজেকে যথাসাধ্য শান্ত রেখে বলে।
ভদ্রভাবে কথা বলুন আপু, আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করছেন।
জেনি রেগে গেল অথইয়ের কথায়, রাগের দাঁত কিরমির করে বলে।
আমি বাড়াবাড়ি করছি? বাড়াবাড়ি তো করছিস তুই। তুই তো ছ্যাঁচড়া মেয়েদের মতো আমার রুদিকের পেছনে পড়ে আছিস। কেন যাস আমার রুদিকের কাছে? ইহানের বোন যা এতটা চিপ মেন্টালিটির তা তো আগে জানতাম না। কিভাবে ফাঁসিয়েছিস আমার রুদ্রিককে বল? নিশ্চয় শরীর দেখিয়ে। এহ, ছাড়া, তোদের মতো মেয়েদের আর পারেই বাকি। আর এতই যখন দেহে দেখানোর শখ তখন পতি।
বাকিটা আর বলতে পারল না জেনি। তার আগেই অথই নিজের শরীরের সর্বশক্তি দিয়ে কষিয়ে চড় মারে জেনিকে। অথইয়ের হাতে চড় খেয়ে জেনির মাথা ভনভন করে ঘুরতে লাগলো। মাথায় হাত চেপে সময় নিয়ে নিজেকে শান্ত করলো। পরপরই রেগে আবার তেড়ে গেল অথইয়ের কাছে।
তোর সাহস কি করে হলো আমাকে মারার? তোকে আজ আমি শেষ করে দিব।
জেনি অথইয়ের কাছে এগিয়ে আসতেই অথইয়ের প্রচণ্ড রাগে এলোপাথারি আরও আট দশটা চড় মেরে বসলো। জেনি এবার মাঠের মধ্যে বসে পড়েছে। ততক্ষণে আহিদ, প্রিহান, রিধি, পিহু এসে পড়েছে। অথই রেগে আবারও তেড়ে যেতে নিতেই আহিদ অথইকে টেনে ধরে। অথই রাগে ফুসফুস করে বলতে লাগলো।
ছাড় আমাকে, তুই ছাড়। ওর সাহস কিভাবে হলো আমাকে এসব বলার? তোর জিভ আমি টেনে ছিঁড়ে ফেলবো। ও জানেও না ও কাকে কি বলছে।
অসুস্থ অথইকেও যেন ধরে রাখা কষ্ট হয়ে যাচ্ছে আহিদের। রেগে গেলে মেয়েটার হুঁশ থাকে না। অথই ঝাটকা মেরে আহিদের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নিল। তারপর জেনির কাছে গিয়ে ওর ব্রাউন কালার করা চুলগুলো সজোরে টেনে ধরল। তেজি কণ্ঠে বলে।
আর তুই সাহসের কথা বলছিস তাই না? যে আমি কোন সাহসে রুদ্রিকের কাছে যাই? আরে তুই কে রে যে তোকে জবাবদিহিতা করতে হবে? এখন আমি বলছি, তোর সাহস কিভাবে হয় রুদ্রিককে আমার আমার বলার? বল, এত সাহস কে দিয়েছে?
ব্যথায় ছটফট করছে জেনি, তাও নিজেকে দমালো না, বলল।
আমার সাহস জানিস তুই? রুদ্রিক আর আমি একে অপরকে ভালোবাসি, আর তুই আমাদের মাঝখানে এসে পড়েছিস। তুই কোন অধিকারে ওর কাছে যাস?
অথই জেনির কথায় হেসে উঠল। পরপর আবার একটা থাপ্পড় লাগালো জেনির গালে। জোরালো কণ্ঠে বলে উঠল।
অধিকারের কথা বলছিস? তবে বলে দেই, রুদ্রিকের কাছে যাওয়ার অধিকার যদি কোনো মেয়ের থাকে তবে সেটা শুধুমাত্র আমার, বুঝেছিস?
মিথ্যে কথা।
তুই কে যে তোর কথা আমি বিশ্বাস করব?
জেনির কথায় জেনিকে ছেড়ে দিয়ে সোজা হয়ে দাঁড়ালো অথই। বুকে আড়াআড়ি ভাবে হাত রেখে বাঁকা হেসে বলে।
মানলাম তুই রুদ্রিকের প্রেমিকাই, তবে এখন আর নেই। যদি অতীতে হয়েই থাকিস তবে সেটা বর্তমানে না, আর অতীত ঘাটিয়ে লাভ নেই। আর আমি কে শুনতে চাস? আমি হলাম রুদ্রিকের বর্তমান আর ভবিষ্যৎ, রুদ্রিকের সব। আমি হলাম মিসেস আরিহান রুদ্রিক মির্জা, মানে রুদ্রিকের বিয়ে করা বউ আর তার অর্ধাঙ্গিনী। এখন বল তোর অধিকার বেশি নাকি আমার?
অবিশ্বাস্য চোখে তাকিয়ে রইল জেনি। রদ্রিক বিয়ে করে ফেলেছে, তাও এই মেয়েটাকে। কিন্তু কিভাবে এটা সম্ভব? ও বিয়ে করলে তো ওর মাকে ওর মামা এই বিষয়ে জানাতো। মেয়েটা মিথ্যা বলছে, জেনি বলে উঠল।
মিথ্যা বলছিস তুই। এমন কিছু হলে সবার আগে আমি জানতাম।
অথই ঠান্ডা কণ্ঠে বলে।
এখন তুই কে আমি তো তা জানি না, তবে বিশ্বাস না হলে রুদ্রিককে গিয়ে স্বয়ং জিজ্ঞেস করে নিস। চল তোরা, এখানে আর এক মুহূর্ত দাঁড়াতে পারবো না আমি। দেখা যাবে রাগে একে খুনও করে ফেলতে পারি। আমার প্রচুর রাগ লাগছে। আজকে এমন একটা পরিস্থিতিতে আমায় পড়তে হবে ভাবিনি। এর জবাব মিস্টার আরিহান রুদ্রিক মির্জাকে দিতেই হবে, হবে মানে হবেই। চল।
শেষের কথাগুলো বন্ধুদের উদ্দেশ্যে বলে পা বাড়াতে নিলেও থেমে যায়। ঘুরে তাকিয়ে জেনিকে শীতল গলায় হুমকি ছুড়ল।
তুই রুদ্রিকের আগে কি আছিলি না আছিলি সব ভুলে যা। আমার স্বামীর দিকে ফের বাজে নজর যদি তোকে দিতে দেখি তাহলে তোর চোখ দুটো আর তোর সাথে থাকবে না, কথাটা মাথায় রাখিস।
হাড় কাঁপানো হুমকিতে জমে গেল জেনি। অথইয়ের সেই লাল চোখ জোড়া যেন পারলে এখনই ভস্ম করে দেয়। অথই বাকিদের নিয়ে সামনে পা বাড়াতে গিয়েই দেখে সাফাত দাঁড়িয়ে আছে। চোখ মুখে কেমন অস্বাভাবিকতা তার। অথই ভ্রু কুচকালো, এই লোক এমন রিয়াকশন দিচ্ছে কেন? তবে কি রদ্রিক তাদের বিয়ের বিষয়টা ওর বন্ধুদের জানায়নি? কেন জানায়নি? কি কারণে এমন লুকোচুরি করলো রদ্রিক? ও এমন না করলে তো আজ ওর সাথে এসব হতো না। রদ্রিকের প্রতি রাগ আরো এক ধাপ বেড়ে গেল। রাগে হন হন করে সাফাতের পাশ কাটিয়ে চলে গেল। ওর পেছনে পেছনে রিধি, পিহু, পিহান আর আহিদও চলে গেল। কিন্তু অথই তো জানতেই পারল না একটু আগে তার বলা কথাগুলো ঠিক কতটা ধারালো ছুরির ন্যায় আঘাত করেছে সাফাতের বুকে। সাফাত এখনো স্থির হয়ে দাঁড়িয়ে, সামনে কি হতে চলছে কে জানে। সাফাত কি মানতে পারবে এই তিক্ত সত্যিটা, নাকি এই সত্যের কারণে ফাটল ধরে যাবে ওর আর রদ্রিকের বন্ধুত্বে? সূর্য যেমন নিজের প্রখরতা চারপাশে ছড়িয়ে দিচ্ছে, পারলে প্রকৃতিকে জ্বালিয়ে পুড়িয়ে দেয়, ঠিক ওই সূর্যের মতোই তেজ নিয়ে বসে আছে অথই। রাগে তার সারা শরীর কাঁপছে। ঠিক কিভাবে রাগ নিয়ন্ত্রণ করবে ভেবে পাচ্ছে না সে। জীবনের প্রথম এমন জঘন্য সিচুয়েশনে পড়তে হয়েছে ওকে, আর নিজের সম্পর্কে জঘন্য সব কথাবার্তা শুনতে হয়েছে। উপরে উপরে নিজেকে শক্ত খোলসে আবৃত করে রাখলেও অভ্যন্তরণে হচ্ছে রক্তক্ষরণ। সে আজ অনেক কষ্ট পেয়েছে, পাওয়ার কথা তা নয় কি? একটা মেয়ে নিজের সম্পর্কে বাজে সব উপাধি শুনতে পেলেও কষ্ট পাবে না?
অথই রাগে দুঃখে দু হাতে মুখ ঢেকে ফেলল। অনেক কান্না করতে ইচ্ছে করছে ওর, কিন্তু সে তো এত নরম, এতটাও নরম মনের মানুষ নয়। অথইকে এই অবস্থায় দেখে রিধি, পিহু, পিহান আর আহিদের একটুকু ভালো লাগছে না। প্রিয়ান হাঁটু গেড়ে বসলো ওর সামনে। রিধি আর পিহু দুজন ওর দুপাশে বসলো। আহিদ দাঁড়িয়ে আছে, তবে সে অবস্থায় অত্যন্ত স্নেহ নিয়ে অথইয়ের মাথায় হাত রাখলো। এই মেয়েটাকে নিজের বোনের মতোই ভালোবাসে আহিদ, ঠিক যতটা পিহুকে ভালোবাসে। ভাইয়ের দায়িত্ব নিয়ে বোনকে আগলে রাখে, ঠিক ততটাই অথই আর রিধিকেও রাখে। ওরাও যে তার আরও দুটো বোন, রক্তের সম্পর্ক না হলেই বা কি, মনের সম্পর্কেও অনেক মজবুত হয়। আর প্রমাণস্বরূপ তারা পাঁচ বন্ধু। মাথায় ভরসাশীল মানুষের হাতের স্পর্শ পেয়ে মাথা তুলে তাকালো অথই। তাকাতেই সবাই আঁতকে ওঠে। অথইয়ের চোখ জোড়া ভয়ানক রকম লাল হয়ে উঠেছে, মুখটাও লালচে আকার ধারণ করেছে। মূলত কান্না আটকে রাখার কারণেই এমনটা হয়েছে। আহিদ অস্থির হয়ে বলে উঠল।
এ কি, কী অবস্থা করেছিস নিজের অথৈ?
প্রিয়ান অথইয়ের হাত দুটো নিজের হাতের মাঝে নিয়ে বলে উঠল।
তোকে এমন বিধ্বস্ত অবস্থায় দেখতে একদম ভালো লাগছে না ঐতি। আমাদের ঐতি তো অনেক স্ট্রং একটা মেয়ে। সে বাইরের একটা মেয়ে যার কোনো ঠিক ঠিকানা নেই, তার জন্য এভাবে নিজের কষ্ট দেওয়ার তো কোনো মানে নেই, তাই না?
পিহু অথইয়ের কাঁধে হাত রেখে বলে।
একদম ঠিক বলেছে আহিদ আর প্রিয়ান। ফালতু একটা মেয়ের জন্য তুই কেন এত কষ্ট পাচ্ছিস?
রিধি অথইয়ের পিঠে হাত বুলিয়ে দিতে দিতে বলে।
তুই তো আমার আর পিহুর থেকেও স্ট্রং, তাহলে আজ কেন এমন করছিস? এই অথইকে আমরা চিনি না, আমাদের স্ট্রং অথইকেই চাই।